একজন সুন্দরীর সাথে দেখা হলো অব সুন্দরী নাম কি বাড়ি কোথায় আমি তোমারে বিয়ে করতে চাই বলে কোনো অসুবিধা নাই বলে বীরে সুন্দরী আমার পূর্বের একটি বিবি আছে বলে থাকলো তো কোনো অসুবিধা আমার রাসুল দয়ার হাবিবের অনেকগুলি বিবি ছিলেন এমন কি আমার নাবি চারজন বিবি বিয়ে করতে পারমিশন দিয়েছেন তবে তুমি তো আমাকে দুই নম্বর নিয়ে যাবে তাতে আমার কোনো আপত্তি নাই মেয়েটা রাজি হয়ে গেল কিন্তু আমি মনির উদ্দিন পারলাম না আমি কাশির উদ্দিন পারলাম না আমি যদি এই মেয়েটাকে বিয়ে করে নিয়ে যাই তবে কত না সমস্যা বা ঝামেলা হবে কত না এটা হবে তার ওটা হবে তবে আমি পাই না বা পারি না কিন্তু চাই ভাষা কি বোঝা যায় কিন্তু বাজানের রে আমার அப்பா জানেনা রে আমার মায়েরা মুনি কিছু নেবেন না জান্নাত তেমনিয়া এক আনন্দময় জায়গা জান্নাত এমনি এক জায়গা জান্নাত তেমনিয়া এক খুশিময় জায়গা ওই জান্নাতের ভিতরে এক জন রে দুই জনই গো 30 জনই রে 40 জনই গো এক দু করে আমার আল্লাহ আমার আপনার জন্য তথা জান্নাতিদের জন্য এক দুই করে বাহাত্তর খানা সুন্দরী রমণী হুর আপনার আমার জন্য রেখেছেন জান্নাতে গেলেই পেয়ে যাবেন খুঁজতে হবে না হায় ওই ছোট মুলবি যে বুলছিল গো অমুক মুলবি বল কই গো কখন আসবে এ অপেক্ষার জান্নাতের মধ্যে রাখা আছে গেলেই পেয়ে যাবে সোহান আল্লাহ বলুন একটু আস্তে বলুন শুধু বাহাত্তর খানা নয় বন্ধু আমার বিবি সাহেবা যদি দিনদার ইমানদার সলেহা নেক নারী হয় রে তবে আমার বিবি যদি জান্নাতি হয় গো তবে আমার আল্লাহ আমার বিবিকে আলাদা জান্নাতে রাখবেন না আমার বিবিকে আমার কাছেই রাখবে যেমন আমি এবং আমার বিবি এক গাড়িতে এক বালিশে এক ঘরে এক রুমে একই জায়গায় শুয়েছিলাম ঠিক আমার আল্লাহ ওই জান্নাতি পুরুষ এবং জান্নাতি বিবিকে আলাদা রাখবেন না না তবে ওই দিকে তেহাত্তর আর এই দিকে কাবিরের মা দিয়ে না না আই এম সরি বাহাত্তর আর তবে কাবিরের মা আর বাহাত্তর দিয়ে হলো কত বাবা তবে বাজানের আজকে আমি একটা পাই না বা পারি না কিন্তু সেই দিন আমার আল্লাহ আপনার আমার জন্য তেহাত্তরখানা বাহাত্তরখানা গ্যারেন্টি মজুদ রেখেছেন কিন্তু একখানা একটু ব্যাড় স্যার আছে ওইটা ব্যাড় আছে আমাদের ওই দিকের মালদার ভাষায় বলে ব্যাড় মুর্শিদাবাদের লাল গলা জঙ্গিপুর এমনি করে আপনার ফারাক্কা শামসেরগঞ্জ সুতি ওনাদের ভাষার আমাদের ভাষা একই কিন্তু আপনাদের এই সাইজটা একটু আলাদা তবে আপনাদের ভাষাটাও আমার টোটাল রাঢ় ভাষা না কোন ভাষা বলছে আপনাদের দিকে হ্যাঁ এ ভাষাও আমার মোটামুটি ক্যাপচার আছে তো ভাই ও ওয়া পাওয়া যাবে গো ওই যে একটু আগে যে দিলাম ও তখন দেখি গেছে বলছে ও যা এই সেই গগাধারী ঘাট থেকে যাচ্ছে আমার ভাই আমার বন্ধুরা রে আমার अब्बा জানেরা রে আমার ফরদানাসিন মায়েরা শুনে যাও রাতের বেলা এবার ভাইজান বন্ধুদের এহরে আমার अब्बा জানেরা তবে একটা কথা আপনাদের বলতে চাই যত মাওলানা বক্তা হুজুর আসেন শুধু জান্নাতি হুরের কথা বলে তবে আমরা যে জান্না আমরা যে মহিলা তবে জান্নাতে তো জান্নাতি পুরুষেরা জান্নাতের ভিতরে হুর পাবে তবে নারীরা কি বালিশ নিয়ে থাকবে এবার ওদের মিজাজটা খারাপ হবে কি হবে না যত হুজুর আছে আর যত বক্তা আসে শুধু জান্নাতি হুরের কথা বলে তবে জান্নাতি পুরুষেরা বাহাত্তর খানা তেহাত্তর খানা হুর পাবে তবে একজন জান্নাতি নারী কি বালিশ নিয়ে থাকবে ভাইজান জান্নাতিন আমি জান্না আমি আমার বিবি জান্নাতি আমি জাহান্নামী একজাম উদাহরণ আমার বিবি জান্নি আমি জাহান্নামি তবে আমাকে তো পাঠিয়ে দেওয়া হলো নামে আমার বিবি তো চলে গেল জান্নাতে তবে আমার বিবি কি একা থাকবে আমি জান্নাতে গেলে বাহাত্তর খানা পাবো তবে আমার বিবি কি পাবে না অবশ্যই অবশ্যই একজন জান্নাতি জান্নাতি নারীর জন্য একজন পুরুষ উঁচা মোটা জোয়ান এমন নৌ জোয়ান তরুণ আমার আল্লাহ একজন জান্নাতি নারীর জন্য তৈরি করে জান্নাতি পুরুষ তার জন্য তৈরি করে রেখেছে মুলবি আমুলবিয়া সব কি গাহিছে গো এ কি বলছে ওরা পাবে 72 টা আর আমরা পাবো মাত্র একটা ওদের মুই যাত্রা কিন্তু খারাপ হয়ে গেছে আপনারা একটু আড়ালে যে শুনি দেখেন কেমন বুলি করছে ওরা ওইকে কাটা কি বুঝিলেন আপনারা একটু আড়ালে যে শুনি দেখেন কেমন গাহগাহি বুলাবুলি করছে যে ওরা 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 পেবে বাহাত্তরটা আর আমরা পাবো একটা না একজন নারী যদি আমার একজন নারীর অন্তর যদি বলে দশটা আমার আল্লাহ তারা দিবেন দশটা যেমন বলি চা চা বলে খাপ ওই জান্নাতি নারী যদি বলে দশটা তবে আমার আল্লাহ দিবেন দশটা যদি তা চাই দুইটা তার মানে সেই নারী চান্নাতি নারী চান্নাতি পুরুষ জটা আমার আল্লাহর দরবারে দরখাস্ত করবেন আমার আল্লাহ তই জন্য হাজির করে দেবেন নারী নাগো ও চা বিস্কুট খাওয়ার টাইম আছে গাড়ি ডিস্টার্ব হচ্ছে আহ্লা মালিক বসা ইঞ্জিল গো ভাই আমার আমি বেশিক্ষণ এই বসা ইঞ্জিলে বেশিক্ষণ চেঁচামেচি করলে আবার আমার খুকির মা উল্টা পাল্টা বলে মরবেন যে না থাকবেন এরকম বলে আমার ভাইয়ের আমার বন্ধ রে আমার अब्বা জান শোনা চানেরা রে আমার শিক্ষিত বুদ্ধিजीवीগণ তবে আমার আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী জান্নাত দেখতে যায় জান্নাতের ভিতরে এমনি সুন্দরী সুন্দরী রূপবতী হুর দেখলেন আর অনেক কিছু নিয়ামাত ওই জান্নাতের ভিতরে দেখলেন কিন্তু ভাই যান জান্নাতি হুরগুলি এত সুন্দরী এত সুন্দরী এত সুন্দরী এত সুন্দরী আমার দয়ার হাবি বললেন একশো পারসেন্ট সুন্দর রূপের মধ্যে কত রূপ কত পারসেন্ট রূপ একশো পার্সেন্ট রূপের মধ্যে এক পার্সেন্ট রূপ আমার আল্লাহ এই পৃথিবীর নারী ধরে দিয়েছে কয়েক পার্সেন্ট কয়েক পার্সেন্ট এক পার্সেন্ট তবে এক পার্সেন্ট রূপবতী নারী দেখে যদি আমার ফাইটটা যায় ফাইটটা যায় না আপনাদের এই জালসাটা আসছে কই ভ কত সুন্দর ঘুজের গাড়িতে বসে আছে বাজানো রেব এক যদি আপনার আমার ফাইটা যায় তবে নিরানব্বই পারসেন্টে খসা যাইব ভাইজান জান্নাতের ভিতরে যে হুরগুলি দেওয়া হবে জান্নাতের ভিতরে যে হুরগুলি দেওয়া হবে সেই হুরগুলি এত সুন্দরী এত সুন্দরী সেটা হলো হান্ড্রেড পারসেন্ট সুন্দরী ভাইজান বন্ধুরে আমার বিবি আপনার বিবি বিবি আপনার বিবি যতই সুন্দরী রূপবধি হয় না কেন আমার বিবির শরীর থেকে গন্ধ পাওয়া যায় পাওয়া যায় না আমি কি মিথ্যে কথা বলছি আপনাদের আমার বিবি যতই সুন্দরী রমণী রূপবতী হয় না কেন বাবারে মনে কিছু নেবেন না একদম ইতিহাসের কথা বলছি আপনাদের আমার বিবির মাসে আমার আপনার বিবির মাসে মাসে মেন সহায় হয় না আমার আপনার বিবি যতই সুন্দরী রূপবতী হয় না কেন রে আমার আপনার বিবির সকাল সন্ধ্যা পেশাব এবং পায়খানা হয় শুধু তাই নয় বাজান এই পুষ ঠান্ডার সময় একবার করে ঝাড়া দিতে হয় তার মানে আপনার আমার মিডিলে মিডিলে বিবির হাওয়া বেরিয়ে যায় ভাইজান মনে কিছু নেবেন না অন্য কিছু ভাববেন না এই কথাটি বলার মেন উদ্দেশ্য হলো এই দুনিয়ার আহিষ কোন আইস নয় রে তবে জান্নাতের ভিতরে যে হুরগুলি দেওয়া হবে সেই জান্নাতি হুরগুলি শুধু রূপবতী সুন্দরী আমার আমার বন্ধরা আজকে আমার আপনার বিবির গতর থেকে গন্ধ পাওয়া যায় কিন্তু জান্নাতি হুরগুলির শরীর থেকে পাওয়া যায় সুগন্ধ কি পাওয়া যায় ভাই ভাইজান হাদিসের মধ্যে পাওয়া যায় আমার রসুল দয়ার হাবিব নবী মুহাম্মদুর রসুল বলুন আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী দয়ার বিশ্বের নবীর ইতিহাসের পাতায় পাওয়া যায় ভাই জান জান্নাতি হুরদের তাদের মেনসব হবে না তাদের পেশচাপ পায়খানা হবে না ভাই জান এমনি সুন্দরী রমণীর রূপবতী আপনার আমার জন্য তথা নারী পুরুষের জন্য আমার আল্লাহ জান্নাতি নর এবং নারী

ভাই যান এবার রসুল বলেন মসজিদান বানাল্লাহু মাম্বান রে আমার আব্বা আপনি যে জান্নাতের ভিতরে বাহাত্তর খানা হুর পাবেন আর কাবিরের মাকে পাবেন রহিমের মাকে পাবেন করিমের মাকে পাবেন সালামের মাকে পাবেন রুবেলের মাকে পাবেন এই যে তেহাত্তর খানা রমণী নিয়ে কি আপনারা জান্নাতের মধ্যে খালি হাইটি বাড়াবেন নাকি ঘর লাগবে না গো বলেন ঘর লাগবে লাগবে না তো তো ঘর ঘর কারা কারা কে বলেছে ঘর লাগবে না ঘর যদি না লাগবে ঘর যদি না লাগবে তো আমার রসুল কেন ঘরের কথা বললেন আপনারা এমনিতে আমাকে আমার দেমা গরম করার জন্য বলছেন যে কি জান্নাতে ঘর লাগবে না আরে জান্নাতে যদি ঘর নাই লাগতো তবে আমার রসুল কেন এই কথা বলতেন আমার আল্লাহ কেন আমার নাবিকে দিয়ে বলাতেন যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায় আল্লাহর ঘর বানা হয় হরিহার পাড়ায় আল্লাহ বান্দার ঘর বানাই তার জান্নাতে তবে জান্নাতের ভিতরে আপনাকে ঘর লাগবে ভাইজান আমার আব্বাস জানেরা আমার হাতে একটা কাগজ এসেছে কাগজটাতে কী লেখা আছে আগে সুন্দর করে বলে দিচ্ছি তবে বলার আগে একটা কথা আপনাদের বলি যেমন আপনাদেরকে আমি জাহান নামের যে কথাটা শোনালাম সেটাও শোনালাম বোখারির হাদিস জান্নাতের যে কথাটা শোনালাম এটাও বোখারির হাদিস আর রসুল বলছেন আরেকটা কথা নাবি বললেন আকাশের নিচে জমিনের উপরে তিনজন ব্যক্তির দোয়া কবুল হয় কজন ব্যক্তি আঙ্গুল দিয়ে দেখান আল্লাহর আরও কেপে যাবে কজন ব্যক্তি তিনজন ব্যক্তি দু আল্লাহর দরবারে গ্যারেন্টি কবুল হয় এক নম্বর হলো মুসাফি দ্বিতীয় নম্বর হলো মাসলুম তৃতীয় নম্বর হলো পর্দা মা তবে ভাই যান আমি আপনাদের যে জায়গাটাতে বসে আছি এইখান থেকে আমি প্রায় দুইশো চুয়াল্লিশ কিলোমিটার দূর থেকে এসেছি আবার দুইশো কিলোমিটার দূরে যাবো আমি মুসাফির রাসুল বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয় গ্যারেন্টি কেউ যদি নাবির এই কথাটাকে সন্দেহ মনে করে তার ইমান নষ্ট হয়ে যাবে বা হয়ে যেতে পারে রসুল বলেছেন আল্লাহ মাসলুমের দোয়া কবুল করেন রাসুল বলেছেন আল্লাহ মায়ের দোয়া কবুল করেন তবে ভাই যান আপনারাকে একটা কথা বলবো বলেছি ওরা কেন বিজয় হলো এরা কেন বঞ্চিত হলো এই ঘটনাটা আপনাদের কারণটা বলবো ঘটনা নয় কারণটা বলবো তো কারণটা বলার আগে আপনারাকে এই জান্নাতের কথা শোনালাম তো এই জান্নাতের আয়ুষ্ময় আনন্দ নেওয়ার জন্য এই জান্নাতের ঘরের জন্য আছেন কোনো আল্লাহর বন্দা আছেন কোনো আল্লাহর বান্দি আছেন আমার আব্বাজান আছেন কোনো আমার আম্মা আমি মুসাফি আমি মজলুম অসহায় রসুল বলছেন মজলুমের দোয়া গ্যারেন্টি কবুল হয় আমার আল্লাহ আমার রসুল বলেছেন এই তিন ব্যক্তির দোয়া কবুল হয় তবে আমি মুসাফির আমি মজলুম আমি মহতাজ আর আমার পর্দার আড়ালে বসে আছেন আমার মায়েরা আমি সকলকেই সঙ্গ লইয়া মাবুদের দরবারে দোয়া করবো একজন আল্লাহর বান্দা আছেন দাঁড়িয়ে বলবেন মাওলানা আপনার আপনার মতো লোকটার দোয়া নেওয়ার জন্য আমি এই জামে মসজিদের দশ হাজার দিব একজন ব্যক্তি টাকা একজন ব্যক্তি দশ হাজার একজন ব্যক্তি পাঁচ হাজার একজন ব্যক্তি চার হাজার একজন ব্যক্তি তিন হাজার একজন ব্যক্তি দুই হাজার এক হাজার করে পাঁচজন কজন হলো টোটাল অত আবার ভুলবেন না ভুলে গেলেন কেনি হ্যাঁ এই পাঁচ দশ পাঁচশো টাকা করে পাঁচজন এই কুড়ি মিনিটে এই বিশ মিনিটের মধ্যে মাত্র পনেরো জন ব্যক্তি পাঁচশো টাকা করে পাঁচজন এক হাজার টাকা করে পাঁচজন দশ হাজার টাকা একজন পাঁচ হাজার টাকা একজন চার হাজার টাকা একজন তিন হাজার টাকা একজন দুই হাজার টাকা একজন এই পনেরো জন ব্যক্তি যারা আমার এই মতো অসহায় হাতটাতে মোশাবা করে দিবেন আমি মনিরুদ্দিন কসম আল্লাহর দিয়ে বলছি আমি এই পনেরো জন ব্যক্তির জন্য প্রতিদিন মাবুদের দরবারে দোয়া করব। ইনশা আল্লাহ বিশেষ করে রমজান মাসে আপনাদের জন্য দোয়া করব। ভাইজান এইবার গতবার আমরা পেয়েছিলাম এপ্রিল মাসে রোজা এবার আমরা পেয়ে যাব। মার্চ মাসে রোজা পেয়ে যাবো রোজা যেন আমাদের অতি নিকটবর্তী হয়ে আসছে খুব কাছাকাছি এগিয়ে আসছে এটা আপনার আগস্টের আজকে উনিশ তারিখ চলে গেল ভাইয়ের আমার আব্বা জানেরা আমার সোনা জানেরা ওয়ানলি মাত্র পনেরো জন ব্যক্তি আপনারা ঝটপট ছটপট করে আসুন তারপরে আমি ওই কারণটা বলে দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব কেন পরবর্তী হুজুর আমাদের আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি বা বক্তা তিনি আমার পরেই তেনার আগমন আসবে সেহেতু আমার সোনা বন্ধুরা অপচয় সময় নষ্ট করবেন না সময়ের কি মূল্য যারা সময়ের উপরে চলে তাদের তারাই জানেন ভাই যান আমি সাড়ে আটটায় বলে আপনারা আমাকে বলেছিলেন কিন্তু আমি বলেছিলাম যে মনে হয় নটার পূর্বে পৌঁছানো সম্ভব নয় বর্তমান বহরমপুরে যেই যান ঝট লাগে রেজাবুল পাঁচশো টাকা দিবে লেখেন মাশাল আলহামদুলিল্লাহ তো ভাই সেহুতু আজকে আমার লেটের কারণে আপনারা কত টেনশনে পড়েছিলেন আমি বা কত টেনশনে পড়েছিলাম আর একটার পর একটা মুড় একটার পর একটা টার্নিং কত লোককে গো হ্যাঁ ইয়া বুলতে বুলতে আবার আল্লাহ পৌঁছে দিয়েছেন জোরে বলি আলহামদুলিল্লাহ মাশাল আল্লাহ যাল্লাহ জাজা আল্লাহর দরবারে দোয়া করবো আপনারা ঝটপট চটপট করে আসেন আচ্ছা এ দেখো গো দেখো এল্লা বন্ধা তোর ছিল পরিমানে পাঁচ শত টাকা দানে দিল আরো এক বন্ধা তোর এখানে আসিয়া পাঁচশত টাকা দিল মাদ্রাস মসজিদের বানাবো বলে দিয়া দিল দান উত্তালেক্ডল হাজার আর তালেক মন্ডল বাবা দেখো এসে গেল পরিমাণে টাকা একা হাজারও দিল যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিছে দান